নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। সম্মানিত সুধী, আয়াতুল কুরসি হযরত আবু উমামা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে প্রত্যেক ফরজ নামাজের পরে আয়াতুল কুরসি তেলাওয়াত করবে, পাঠ করবে, ওই ব্যক্তির জান্নাতে যাওয়া শুধুমাত্র মরণ বা মৃত্যুই প্রতিবন্ধক হয়ে দাঁড়িয়ে। অর্থাৎ সে যদি ইন্তেকাল করে মারা যায়, তাহলে সাথে সাথে সে জান্নাত লাভ করবে। এতে কোনো আপনার বৈপরীত কোনো বিষয় নেই। প্রিয় ভাই, এই আয়াতুল কুরসির ফজিলত ফাজাইল এমন যে কোরআন কারিমের সর্বশ্রেষ্ঠ আয়াত হলো আয়াতুল কুরসি। এর বিপরীত বা এর সমকক্ষ বরাবর অন্য কোনো আয়াতে কারিমা নেই। প্রিয় ভাই, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি সকাল এবং সন্ধ্যায় এই আয়াতুল কুরসি পাঠ করবে, তেলাওয়াত করবে, আল্লাহ তাআলা তাকে যাবতীয় বিপদ আপদ, বালা মুসিবত থেকে রক্ষা করবেন। প্রিয় ভাই, রসুল অন্য একটি হাদিসে বলেন, আয়াতুল কুরসি তেলাওয়াতকারী ব্যক্তি তাকে কোনো দুষ্ট জিন বা খারাপ জিন আক্রমণ করতে পারবে না, বা এ প্রকৃতির কোনো জিনিস তাকে ক্ষতি করতে পারবে না। যদিও ক্ষতি করতে চায়, আক্রমণ করার চেষ্টা করবে বটে, তাকে কোনো ক্ষতি করতে পারবে না, চেষ্টা করলেও লাভ বা কাজ হবে না। প্রিয় ভাই, এমনকি এই আয়াতুল কুরসি যদি কেউ রাতে ঘুমানোর পূর্বে ঘুমায়, ঘুমানোর পূর্বে তেলাওয়াত করে ঘুমায়, তাহলে ওই রাতে কোনো ধরনের দুর্ঘটনা বা আগুনে পোড়া অথবা ঝড় তুফান হওয়া, তাতেও তার কোনো ক্ষতি হবে না এই আয়াতুল কুরসি পাঠ করার ফজিলতে। প্রিয় ভাই, যদি কেউ টাকা পয়সা, স্বর্ণ অলঙ্কার বা এই সম্পদের উপর আয়াতুল কুরসি পাঠ করে ফু দেয়, তেলাওয়াত করে ফু দেয়, তাহলে ওই সম্পদ বা টাকা পয়সা, স্বর্ণ অলঙ্কার হারাবে না, চুরি হবে না, এমনকি আগুন বা অন্য কোনো বড় ধরনের কোনো ক্ষতি হবে না। প্রিয় ভাই, এত এত ফজিলত বা ফাজাইল, তাহলে আয়াতুল কুরসি পাঠ করা বা তেলাওয়াত করা আমরা ছাড়বো কেন? প্রিয় ভাই, আয়াতুল কুরসি যদিও একটু লম্বা, কিন্তু আপনারা এটা মুখস্থ করে নেবেন। মুখস্থ না থাকলে অন্তত লিখে বা মোবাইলের মাধ্যমে আপনারা পড়তে পড়তে মুখস্থ করবেন। প্রিয় ভাই, অবশ্যই অবশ্যই আয়াতুল কুরসি তেলাওয়াতকারী ব্যক্তি ফায়দা বা উপকার থেকে খালি নয়। অতএব।